প্রথমত কথা, ওনাকে নিয়ে আসলে মন্তব্য করার জায়গাটা উনি রেখেই যান নাই। এখন পরিবারের মানুষ, তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী। এবং
তবে কি অপু বিশ্বাস এবং শাকিব খান আবারও গোপনে বিয়ে করলো? অপু বিশ্বাসের রিসেন্টলি দেওয়া কিছু সাক্ষাৎকারকে ঘিরে শুরু হয়েছে অনেক জল্পনা এবং কল্পনা।
কি সাকিব কবে বিয়ে করছো, বাট রানিং আমরা হাজব্যান্ড ওয়াইফ। এমনকি অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই যে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে জানাবো যে গোপনে শাকিব খান কি অপু বিশ্বাসকে আবারও বিয়ে করেছে কিনা। রিসেন্টলি অপু বিশ্বাস তান্ডব সিনেমার প্রসঙ্গে বলতে গিয়ে বলে যে শাকিব খানকে তো আমি অনেক দিন থেকেই চিনি, শাকিব খান আমার পরিবারের মানুষ। আর এই কথাটি বলার পরপরই দর্শক ভক্তরা শুরু করে দিয়েছে অনেক রকম গুজন।
আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে শাকিবের সাথে কাজ করছে তারা।
আর এই গুজনের মাধ্যম হচ্ছে যেখানে শাকিব খান এবং অপু বিশ্বাসের অনেক আগেই তালাক হয়ে গিয়েছে, সেখানে শাকিব খান কি করে অপু বিশ্বাসের পরিবারের মানুষ হয়। আর অপু বিশ্বাসের মুখে এই ধরনের কথা শুনে রীতিমতো রেগে আগুন বুবলি। বুবলি বলল যে শাকিব খান কখনোই অপুকে আর বিয়ে করবে না।
আমার যেহেতু ইন্ডাস্ট্রিতে পথ চলাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত।
শাকিব খান যদি বিয়ে করে অন্য কাউকে করতে পারে, কিন্তু অপুকে আর কখনোই বিয়ে করবে না। দুই সতীনের এই ঝগড়া এবং শাকিব খানকে নিয়ে আপনার কি মতামত? শাকিব খান কি বুবলি বা অপু কাউকেই বিয়ে করবে, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে মোটেও ভুলবেন না।